শিক্ষার্থীরা আমাদের উপর নেতৃত্বের আমানত রেখেছে। আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাদিক কায়েম, এস এম ফরহাদ, মহিউদ্দিন খান সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে, আমরা সেই আমানতের যথাযথ হক আদায় করবো ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস, সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না।
আসসালামু আলাইকুম। ভিপি সাদিক কায়েমের কথা তো আপনারা এখন শুনতেই পারতাছিলেন এবং তিনি প্রতিশ্রুতিও দিতেছিলেন যে ঢাকা ক্যাম্পাসকে সুন্দর স্বপ্নের ক্যাম্পাস হিসেবে তৈরি করে যাবে, আর এটা না হওয়ার পর্যন্ত তিনি লড়েই যাবেন। এছাড়া তিনি বলতে যেতেছেন আরও অনেক কথা। এছাড়া ভিডিওর মধ্যে আপনারা দেখতেই পারবেন কি কি কথা বলতে যেতেছে। এছাড়া ভিডিওর এক পর্যায়ে তিনি বলেছেন যে তিনি এই ভিপি হিসেবে পরিচিত দিতে চান না, ঢাকা শিক্ষাতে তিনি ভাই হিসেবে পরিচিত দিতে পছন্দ করবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন ভিপি সাদিক কায়েম কি কি কথা বলছে এবং সাদিক কায়েমের কথাগুলো খুবই ভালোই লাগছে আমার কাছে, আপনারা শুনতে থাকুন।
আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি ডাকসুর ভিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসুর ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না। আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই, আমার একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই, আমার একজন বড় ভাইয়ের স্নেহের ছোট ভাই হিসাবে পরিচয় দিতে চাই, আমার বন্ধুর একজন বন্ধু হিসেবে পরিচয় দিতে চাই, আমার শিক্ষকের একজন ছাত্র হিসেবে আমি আমাকে পরিচয় দিতে চাই। আমি কথা দিচ্ছি, সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন, ডাকসুর ভিপি হওয়ার পরে তার কোনো পরিবর্তন হবে না ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, একজন নেতা হিসেবে সাদিক কায়েমকে যেরকম আপনারা দেখতে চাচ্ছেন, সে সেই রকম আশা দিতেছে যে সেরকমই থাকবে তিনি, আর সবারই সমস্যা দূর করবে, এটা হোক ক্যাম্পাসের মধ্যে অথবা ক্যাম্পাসের বাইরে। ঢাকা শিক্ষার্থীদের তিনি সবসময় পাশে থাকবেন তার সবটুকু দিয়ে, এরকম কথা এবং প্রতিশ্রুতি তিনি দিয়েছেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বন্ধুরা, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে নতুন ভিপিকে নিয়ে, তো আপনারা অবশ্যই তা জানাতে পারেন। এছাড়া
শিক্ষার্থীদের যে কোনো সমস্যা, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে, আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা এই ডাকসু নির্বাচনের দেখতে পেয়েছি, এই নির্বাচন আয়োজন করার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাত দিন এক করে কাজ করেছেন। আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচন সফল করার জন্য আমাদের নারী শিক্ষার্থী যারা আছে তাদের অগ্রণী ভূমিকা ছিল।
তো বন্ধুরা, সাদিক কায়েমের কথা তো আপনারা বুঝতে পারলেন এবং শুনতেই পারলেন। সাদিক কায়েমের কথাগুলো আপনার কেমন লাগছে? এছাড়া নতুন ভিপি হিসেবে তাকে অনেকে দেখতে চেয়েছে, আবার অনেকে দেখতে চান নাই। তো এছাড়া আবিদুল ইসলামকে অনেকে দেখতে চেয়েছিল, কিন্তু তিনি তো এক বড় ব্যবধানে হেরে গেলেন, তো তার আশা তো আর পূরণ হইল না। কিন্তু তিনি গতকাল রাতে যা করছেন তা একবার বলার বাইরে। তিনি তো বিক্ষোভ মিছিল মুছিল করে বার করে দিয়েছিল যে এগুলো সব রাজাকার, যার কারণে এরকম ভোট কারচুপি করতেছে এই শিবিরের লোকেরা। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। তো সামনে দেখতে থাকুন, আরও কিছু কথা আছে।
এবং জুলাই বিপ্লবে আমাদের বোনদের আমরা অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি, তারা আমাদেরকে সাহস জুগিয়েছে। আমরা আমাদের এই ক্যাম্পাসকে সবার জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসাবে বিনির্মাণ করার আমরা প্রতিজ্ঞা করছি। একই সাথে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ধর্মের, যেই পথের, যে মতের, যে আদর্শের লোক না হোক না কেন, আমরা সবাই একসাথে কাজ করব। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টিকালচারাল ইনস্টিটিউট হিসাবে আমরা বিনির্মাণ করব।
তো বন্ধুরা, এই হইল সাদিক কায়েমের কথা। তো একজন নেতা হিসেবে যেরকম বক্তব্য দেওয়ার কথা সাদিক কায়েম ঠিক সেভাবে বক্তব্য দিছে। এখন কথা হইল যে তিনি যেভাবে প্রতিশ্রুতি দিতেছে ওইভাবে ঠিক মতন পালন হইলেই এই সাদিক কায়েমের সফলতা হইব, আর এই যে এত সুনাম টুনাম এটি সব সফল হইব। তো এই ছিল ভিডিওটি। আর সাদিক কায়েম নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, এছাড়া এই ভিডিওর বক্তব্য নিয়ে যদি আপনার কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্স আপনাদের মন্তব্য জানাতে পারেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর চ্যানেল নতুন আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করে দেবেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।